নমস্কার, Hiyan এর Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব মোচার পাতুরি। তার জন্য মোচাগুলো এখানে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে, দেখে নিন একদম পরিষ্কার করেছি। এবার এখানে হলুদ নুন দিয়ে আমি জল দিয়ে সেদ্ধ বসাবো। জলটা ঢেলে দিচ্ছি। আগামী দিন আমি এটা ছেড়েছিলাম, কিন্তু কিছু কারণে অসুবিধে হয়ে গেছিলো, তাই আমি আবার এটা নতুন করে ছাড়ছি। দেখুন আমার পুরো মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ভালোভাবে সেদ্ধ হয়েছে মোচাটা। এবার আমি এটাকে ঢেলে নেব। আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সবার কাছে। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই একবার চেষ্টা করবেন এই রেসিপিটা বাড়িতে তৈরি করার জন্য। আর এখানে উপকরণগুলো দেখুন, আমি বড় সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি, আর আদা কুচানো নিয়েছি, আর রসুন কুচানো, কাঁচা লঙ্কা, আর হচ্ছে এখানে নারকেল কোড়া আছে 4 চামচ, আদা আছে 1 চামচ গ্রেট করা। আর গুঁড়ো মশলাগুলো এখানে দিয়েছি, কিছু গুঁড়ো মশলা এর সাথে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মিষ্টি আর গরম মশলা গুঁড়ো। এগুলো সব 1 চামচের হাফ চামচ করে দেওয়া আছে, সামান্য পরিমাণ মশলা। এবার আমি মোচাগুলোকে কি করব, জল একদম নিকড়ে নেব, একদম শুকনো করে নিকড়াবো যাতে না জল থাকে। জল থাকলে এটা প্রচণ্ড অসুবিধে হবে, একদম ভেজা ভেজা হবে, তখন এটা মোড়া যাবে না, মুড়তে অসুবিধা হবে, সমস্ত জল বেরিয়ে যাবে। যার জন্য আমি এই মোচাটাকে একদম নিকড়ে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে আমার, একদম শক্ত করে নিকড়ে নিয়েছি আমি মোচাটা। দেখুন কতখানি জল বেরিয়েছে। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায় আর নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবার আধখানা লেবু দিয়ে দেবো, 4 ভাগের 1 ভাগ লেবু আমি লেবু রসটা দিয়ে দেবো। যাদের লেবু না থাকবে তারা 1 চামচ ভিনিগার দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। দিয়ে এবার আমি এইটাকে পেস্টটাকে ভালো করে মাখবো। লেবুর বিচে যেন না এর মধ্যে থেকে যায়, তাহলে তেতো লাগবে। আমি বিচেটা পড়ে গেছে, আমি পরিষ্কার করে তুলে দিলাম। এবার দেখুন আমার মাখানো হয়ে গেছে, একদম দাবিয়ে নরম করে মেখেছি সুন্দর করে। এবার আন্দাজ মতন 1 চামচ ঘি ওপর দিয়ে দিয়ে দেবো। দেখুন ঘিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার সুন্দর করে এই ঘিটাকে মাখবো। লাস্টে ঘিটা দিয়েছি। এবার দেখুন গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আবার ভালো করে এটাকে মেখে নেব। 3-4 বার এইভাবে মাখতে থাকবো যাতে মোচাগুলো একদম নরম হয়ে যায়, পেঁয়াজের সাথে লঙ্কার সাথে সমস্ত মশলার সাথে যেন এটা মিশে যায় মোচাটা।
এবার দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি কলা পাতায় নয়, লাউ পাতাতে মুড়বো। এই মুড়াটা লাউ পাতাতে করব। লাউ পাতাটা দিলে কি হয়, লাউ পাতাটা ফেলতে হয় না, এটা ভাতের সাথে খেয়ে নেওয়া যায়। আর কলা পাতাটা হলে ফেলে দিতে হয়। এই জন্যে আমি লাউ পাতাটা নিয়েছি। এটা লাউ পাতার ওপরে আমি এক চামচ করে পরিমাণ মতন, চামচ নয় এটা হাতা, এক হাতা করে, ছোট সামান্য মাঝারি হাতা এটা, এই হাতার মাপ করে আমি লাউ পাতাতে দিয়ে দেবো। দিয়ে দুপাশটা আগে মুড়ে নেবো, তারপর তলার দিকটা মুড়বো, নিচের অংশটা মুড়বো। আগে দুপাশটা মুড়ে নেবো ভালো করে। দেখুন ডান পাশ আর বাম পাশটা মুড়ে নেবো, তারপর তলার দিকটা মুড়বো। আর ওভেনে দেওয়ার সময় এটা কড়াইতে দেওয়ার সময় উল্টে দেবো। দেখুন সামান্য আমি তেল নিয়েছি, এক চামচ তেল, কড়াই গরম হয়ে গেছে। এবার দেখুন আমি উল্টে দিয়েছি। উল্টে দিলে কি হয়, এটা খোলার সম্ভাবনা থাকে না, এটা ভালোভাবে স্টিম হয়ে যায়। এবার আমি চাপা দিয়ে দেবো। সিমে দিয়েছি গ্যাসটা, দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখুন আমার তলার অংশটা হয়ে গেছে। আমি এবার ওপরের অংশটা করার জন্য এটা উল্টে দেবো, ভালোভাবে উল্টে দেবো। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন গরম ভাতের সাথে খেতে এটা খুব ভালো লাগে। দেখুন আমার হয়ে গেছে ওপরের তলার অংশটা, ওপরের অংশটা উল্টে দিয়েছি, আবার নতুন করে একটা দিয়েছি। দেখুন আমার তৈরি হয়ে গেছে মোচার পাতুরি। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে, ভেতরের অংশটা বেরিয়ে এসছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এবার পরিবেশনের জন্য তৈরি মোচার পাতুরি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসছি একটা পরের এপিসোড।